হাই গাইস, আজকে তোমাদের দেখানো হবে flower pot এর চিত্র অঙ্কন, মানে ফুলের টবের চিত্র অঙ্কন। দেখো, প্রথমে তোমাদের টবটাকে খুবই সহজে আঁকতে হবে। দুটি লাইন টেনে দুদিকে গোল করে দেওয়া হলো, করে সহজ সোজা করে দুদিকে টবের যে আকারটা আস্তে আস্তে করে নিয়ে নেওয়া হলো। এখন যেটা করতে হবে, তোমার টবের একটা ডিজাইন দেখানো হচ্ছে, এইদিকে একটা আর এইদিকে একটা করে ফিতে দিয়ে, যেমন ফিতে দিয়ে এটা বাঁধা আছে এমনভাবে দেখানো হবে। এইদিকে একটা আর এইদিকে একটা হয়ে গেল। এরপরে আমাদের ফুলের চিত্রগুলো করলেই তিনটে ফুল কিছুই নয়, ইউ এর মতো তিনটে আপনাদের টেনে নিতে হবে। তোমাদের একটা, দুটো ইউ আর এইদিকে একটা ইউ করে এইভাবে ফুলগুলোকে আমাদের এঁকে নিতে হবে। ফুলগুলোকে এঁকে সোজা এইভাবে টেনে নিতে হবে ডাঁটিগুলো। এরপর এখান থেকে কয়েকটা পাতা এঁকে দিতে হবে। এই ফুলের গায়ে দুটো পাতা তো করে দিতেই হচ্ছে। এইদিকে একটা পাতা তোমাদের করে দিতে হলো, করে তবে যে জায়গাটা আছে সেটাকে তোমাকে যে কোনো ভরাট করে দিতে হবে, না হলে ফাঁকা ফাঁকা লাগবে। এই হয়ে গেল আমাদের ফুলের টবের চিত্র অঙ্কন। কেমন লাগলো অবশ্যই জানাবে।